এ আল্লাহ ওয়ালা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের স্ত্রীকে বলেছিলেন, ও খাদিজা, এই পৃথিবী থেকে একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে খাদিজা, একদিন এই পৃথিবী ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে খাদিজা। ও খাদিজা, তাই কবরকে স্মরণ করে একটু ভালো কাজ করবে, কারণ কবরটা বড় অন্ধকারের ঘর, কবরটা বড় নিরালা নিস্তব্ধ জায়গা। ডানে মাটি, বামে মাটি, নিচে মাটি, সামনে মাটি, উপরে বাঁশের ছাউনি, তারপরে মাটি। এমন একটি জায়গায় গদি থাকবে না, বালিশ থাকবে না, লাইট পাখা থাকবে না, এসি থাকবে না, ওই কবরে যেতে হবে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বলে দিলেন, খাদিজা কবরটা স্মরণ করবে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই খবর শোনার পর থেকে মাঝে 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 কবরকে স্মরণ করতেন আর মাঝে মাঝে বেহোশ হয়ে যেতেন। এই ঝাউবোনার মানুষেরা, এই এলাকার মা বোন ভাইরা, আমরা অনেক ভাইকে কবর রেখে চলে আসলাম, অনেক মাকে রেখে আসলাম, অনেক দাদা দাদিকে রেখে আসলাম। একদিন আমাদের চোখ দিয়ে পানি ঝরেছে, একদিনকে মনে পড়েছে ওই কবরে চলে যেতে হবে। বিশ্ব নবীজির স্ত্রী যিনি সর্বপ্রথম কালেমা পড়েছিলেন মহিলাদের ভিতরে, তিনার নাম হলো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি কালেমা পড়েছিলেন সর্বপ্রথম। তিনার জান মাল টাকা পয়সা সব কিছু তিনি দ্বীন ইসলামের খাতিরে, দ্বীন ইসলামের জন্য তিনি দান করে দিয়েছিলেন। এ আল্লাহ ওয়ালা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহোশ হয়ে আছেন। আল্লাহর নবীর বেটি, ছোট্ট বেটি ফাতেমা, সেই সময় বয়স ছিল মাত্র 11 বছর। সেই সময়তে আল্লাহর নবীর স্ত্রী বেটি ফাতেমা আম্মা জান আম্মা জান বলে ডাকতেছে, কিন্তু কোনো উত্তর আসে না, কারণ তিনি বেহোশ হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছুটতে ছুটতে কাবা ঘরের কাছে পৌঁছালেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে আব্বা জান বলে ডাকলেন, আব্বা জান, আব্বা জান, আপনি তাড়াতাড়ি মাথা ওঠান। নামাজ শেষ করলেন, আল্লাহ নবী বুকে টেনে নিলেন ফাতেমাকে। বুকে টেনে নেওয়ার পরে বলে, ফাতেমা, আমি সব কান্না সহ্য করতে পারি, কিন্তু তোমার চোখের কান্না শেষ করতে পারে না। নবীজি নিজের বেটেকে ভালোবাসতে, নবীজি মেয়েদেরকে ভালোবাসতে, কিন্তু অনেক লোক আছে একটা মেয়ে হয়েছে, দুটো মেয়ে হয়েছে, 3 নম্বর মেয়ে হয়েছে, 4 নম্বর মেয়ে হয়েছে, 5 নম্বরে যদি ছেলে না হয় স্ত্রীকে শাসাচ্ছে, বলে এবার যদি ছেলে না হয় তো তোকে আর রাখবো না। এই বলে না, বলে না, জোরে বলে, বলে না, বলে না। গত 3 দিন আগে একটা ফতোয়া এসেছিল বাবা আমার মাদ্রাসায়, বলছে হুজুর আমার স্বামী বলে দিয়েছে যদি 4 নম্বর বেটি হয়েছে, 5 নম্বর যদি বেটি হয় তো তোকে একটা তালাক।
এ বাবা, এরকম কুলাঙ্গার ছেলে আছে না নাই? এ ও পেটে রাখলো বলি ওরই ছেলে না অন্য কিছু ব্যাপার আছে বলুন? এ বাবা, তুমি যে তালাক দেওয়ার চেষ্টা করছো, তালাক দিচ্ছ, তোমার স্ত্রীর উপরে জ্বালাতন করছো, অত্যাচার করছো, কথা শোনাচ্ছ, বংশের দোষ দিচ্ছ, মেয়ে হচ্ছে বলে তোমার খুব কষ্ট, কিন্তু তুমি যদি তাকে বিবাহ করে না আনতে, তার পেট থেকে গিয়ে শুধু মেয়ে মেয়ে আর হতো? এ বাবা জোরে বলুন ঠিক না বেঠিক? জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু এই দোষটা ধরে না বাবা। এ বাবা, অনেক লোক আছে পেটে বাচ্চা চলে এসছে, বলছে ওষুধ তোকে খেতে হবে। আল্লাহর কসম করে বলি, যদি কেউ ওষুধ খেয়েও কোনো বাচ্চাকে কতল করে, কতল করার যেমন গুনাহ, মায়ের পেটেতে কোনো সমস্যা নাই, তারপরও কি করেছে, ওষুধ ট্যাবলেট খাইয়ে দিয়েছে, দিয়ে বাচ্চাটাকে নষ্ট করে দিয়ে পেটের ভেতরে। এরকম লোক আপনাদের এলাকায় মনে হয় নাই? মনে হয় নাকি? এ বাবা, এরকম লোক নাই মানে? হ্যাঁ নাই? বাচ্চা নষ্ট করে এরকম লোক নাই? এ বাবা, এরকম লোক আছে। কিয়ামতের দিনে ময়দানে, হাসরের ময়দানে বিআইয়ি যামবিন কুতিলা, ওই যে বাচ্চাটা নষ্ট হলো, রক্ত হয়ে বেরিয়ে গেল, যে ড্রেন দিয়ে যে জায়গা দিয়ে পানি দিয়ে বেরিয়ে চলে যাচ্ছে, ওখান থেকে আল্লাহ উঠাবে। ওই বাচ্চাগুলা জিজ্ঞেস করবে, বাচ্চাগুলাকে, বাচ্চারা সামনে করে আল্লাহ জিজ্ঞেস করবে, বিআইয়ি যামবিন কুতিলা, কি অপরাধে তাদেরকে মারা হয়েছিল বলো? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বায়ান দিয়েছিলেন, সাহাবারা শোনো, যদি কারোর বাড়িতে প্রথম মেয়ে হয় আর ওই মেয়েটাকে তিনটা শিক্ষা দিতে পারে, ওই বাবা মার জন্য জান্নাতের একটা দরজা খুলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, নবীজি তাহলে তিনটা কথা কি? এক নম্বর হলো দিন ইসলামের বাণী শেখানো, অর্থাৎ দিন শেখানো। এক নাম্বার কি জোরে বলুন? দিন শিখানো। নাম্বার দুই, মেয়েটা পর্দা নাসিমা বানানো, পর্দা করা, পর্দা। নাম্বার তিন, সেটা হলো যে একটা দিনদার ছেলের সাথে বিবাহ দেওয়া। দিনদার ছেলেকে, দিনদার ছেলে হলো যে নামাজ পড়ে, শরীয়ত সম্মত ইনকাম করে, শরীয়ত সম্মত খরচ করে, ওই ছেলেটা হলো দিনদার। কিন্তু এই দিনদার ছেলে হলে কিছু মা বোনরা আছে বলে, ও নামাজ পড়ে তো আমার মেয়েকে নিয়ে ঘুরতে পারবে না, ওখানে আর বিয়ে দেয় না। কিন্তু কেরালাতে মাসে 50,000 টাকা ইনকাম করে, আগে ইনকামের খোঁজ নেয়, দোতলা বাড়ি আর মোটর সাইকেলে ভুঁ করে চলতে পারে। আর আজকালকার মা বোনরা ঘোড়া কাটিন চুল কাটাটা বড় পছন্দ করে।
ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? আল্লাহর কসম করে বলি, যদি একটা কথাও কোরআন ও হাদিসের বাইরে বলে থাকি, আমি চ্যালেঞ্জ দিলাম, কোন মৌলবি এসে বলতে পারে যে মৌলানা সাহেব এটা বাইরে আর কোরআন ও হাদিসের বাইরে কথা বললেন, আমি জীবনেও আর জলসাই করব না। এত বড় চ্যালেঞ্জ করে আমি জলসা করি, কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিনটা কাজ। আপনি বাংলা পড়াচ্ছেন পড়ান না, আপনি ডাক্তার বানাবেন বানান না, আপনার মেয়েকে আইপিএস করবেন করান না, চাকরি করান না, কিন্তু আপনার মেয়েকে পর্দার সাথে রাখতে হবে। কিন্তু আজকাল যারা কলেজে পড়ে, আমিও কলেজে 2 বছর হলো মাস্টার ডিগ্রি করে বিএড করেছি। তো বিএড করতে গিয়ে আল্লাহু আকবার, অ্যারাবিক অনার্স নিয়ে যখন আমি পড়াশোনা করেছি, একটাই মহিলা, 100টা মহিলার মধ্যে একজন মহিলা বুরখা পরে যেত, বাকি সব অবস্থা বড় খারাপ। কিন্তু মুসলিম অনেক মহিলা ছিল, তারা নিজেদের নিজেদের শরীরটাকে কেমন করে ঢাকতে হয় এটাও জানে না। কিন্তু বাপ বাড়িতে বলছে আমার মেয়ে কলেজে পড়ছে, কলেজ বের করে দেবে আল্লাহ। এই জন্য আমি আপনাদের সকলকে বলবো, মেয়ে জন্ম দিয়েছেন, তিনটা কাজ যদি করতে পারেন তা আল্লাহ আপনার জন্য জান্নাতের গেট একটা খুলে দিবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সাহাবারা বললেন, নবীজি যদি দুটো মেয়ে হয়, আল্লাহ নবী বললেন দিন শিখিয়ে দাও, তাকে পর্দা শিখিয়ে দাও, দিনদার ছেলের সাথে বিবাহ যদি দিতে পারো, মহান আল্লাহ পাকের জান্নাতের দুটা গেট ওই বাবা মার জন্য খুলে যাবে। বিশ্ব নবীর সাহাবারা বললেন, নবীজি যদি তিনটা মেয়ে হয়, বলে নবীজি বললেন, ও সাহাবারা যদি তিনটা মেয়েকে যদি দিন শেখাতে পারে, পর্দা শেখাতে পারে, যদি দিনদার ছেলের সাথে বিবাহ দিতে পারে, আল্লাহ পাক ওই তিনটা চারটা পাঁচটা যাই মেয়ে হোক না কেন, ওর উপরে খুশি থেকে এই তিনটা কাজ যদি করে নিতে পারে, আল্লাহ পাকে জান্নাতের আটটা গেট ওই বাবা মার জন্য আল্লাহ খুলে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা, বাড়িতে এসে নবীজি সর্বপ্রথম মেয়েকে ডাকতেন ফাতেমা, আদরের ডাক দিতেন। আর আজকাল ছেলেকে আজকে আমরা বেশি ভালোবাসি না? এ বাবা, যার বাড়িতে প্রথম মেয়ে হলো, আল্লাহর রহমত নাজিল হলো। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। অনেকজন আছে মেয়েকে মারে, গালি দেয়। মেয়েকে কখনো মারবেন না, গালি দিবেন না, মেয়েদের ভালোবাসবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাড়িতে বেহুশ হয়ে পড়ে আছেন। নবীজি দরজার কাছে এসে সালাম দিলেন। কি দিলেন জোরে বলুন? আপনারা একবার সালাম দেন তো দেখি।
জোরে দেন। ব্যাস শেষ, আসসালামু আলাইকুম বলি শেষ, আর কিচ্ছু নেই। তো ওটাকে বলতে কি হবে, সমস্যা? জোরে বলুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন। পেছনের লোক মনে মনে ভাবছে আমাদের শুনতে পাচ্ছে না, আমরা বলবো না শুনবো না। এ বাবা ভালো করে শিখেন না, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, জোরে বলুন। হ্যাঁ, নবীজি একবার সালাম দিলেন, অন্য অন্য দিন সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে মা খাদিজা দরজাটা খুলে দেন, কিন্তু নবীজি আজকে সালাম দিলেন দরজা খোলেন না। দ্বিতীয়বার সালাম দিলেন, কোনো উত্তর আসলো না। নবীজি আমার তৃতীয়বার সালাম দিলেন, কোনো উত্তর আসলো না। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের বলেছেন, সাহাবারা তোমরা যখন তিনবার বলবে নিজের বাড়ি হলে তোমরা প্রবেশ করো, অন্যের বাড়ি হলে তোমরা ফিরে যাও, মানুষকে না জানিয়ে কারোর বাড়ি প্রবেশ করবে না। বিশ্বনবী ঘরে প্রবেশ করলেন, বিশ্বনবী দেখতে পেলেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বেহুশ হয়ে পড়ে আছে। আল্লাহর নবী মাথার কাছে বসে গেলেন, আল্লাহর নবী মা খাদিজার মাথাটাকে ওর উপর নিয়ে নিলেন। আল্লাহর নবী আদরের সঙ্গে ডাকছেন, খাদিজা। নিজের স্ত্রীকে নাম ধরে ডাকাটা হলো সুন্নাত, নিজের স্ত্রীকে ডাকতে হয় খাদিজা, যার নামটা আছে আয়েশা, যার নামটা আছে ফাতেমা, যার নামটা আছে রায়হানা, যার নাম আছে ফাতেমা। এ আল্লাহওয়ালা, আপনি যখন আপনার স্ত্রীর নাম ধরে ডাকবেন একটা সুন্নাত পালন করলেন। নবীজি ডাকলেন খাদিজা, নবীজি একবার ডাকলেন উত্তর আসলো না, নবীজি দ্বিতীয়বার ডাকলেন উত্তর আসলো না, নবীজি তৃতীয়বার ডাকলেন উত্তর আসলো না। আল্লাহর নবী এই আঙুলটা অর্থাৎ শাহাদত আঙুলটা দিয়ে নবীজি খাদিজার এমন করে আপনার এই চোখের পলকটা নড়া দিলেন। কিছুক্ষণ পরে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুঁশ ফিরে পেলেন, আল্লাহর নবীর সামনে বসে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও খাদিজা, আজকে 25 বছর হয়ে গেল বিবাহ, কিন্তু কোনোদিন তোমাকে এমন করে ঘুমিয়ে যেতে দেখে নাই খাদিজা, আজকে তুমি এমন করে ঘুমিয়ে গেছো কেন বলো? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, নবী গো, আপনি যেদিন থেকে আপনি আমাকে ওই কবরের খবর শুনিয়েছেন নবী গো, ওই কবরের কথা যখন স্মরণ করে আমি মাঝে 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 বেহুশ হয়ে যায়। ওগো আল্লাহর নবী, আমার মনে হয় বেশি দিন আমি আর বাঁচব না, তবে আপনার কাছে আমি তিনটা কথা বলবো নবী গো, আপনি কি আমার তিনটা কথা, আপনি কি আমার তিনটা কথা মানবেন নবী গো? বিশ্বনবী বললেন, অবশ্যই মেনে নেব। তিনটা কথা কি কি বলো? এক নম্বরটা বলো। বিশ্বনবীকে বলতে লাগলেন, নবীজি, এক নম্বর হলো যেদিন আমার মৃত্যু হয়ে যাবে, কখন মৃত্যু হয়ে যাবে জানা না, কিন্তু আপনি বলেছেন যে স্বামীর উপরে, যে স্ত্রীর উপরে স্বামী খুশি, আল্লাহ খুশি হয়ে যায়। আমি আপনাকে প্রথম নম্বর বলবো, আপনার সাথে সংসারের জীবন প্রায় 25 বছর কাটালাম। ওগো আল্লাহর নবী, আপনি আমার কথা দিয়ে, আপনি আমার ব্যবহারে যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আপনি আমাকে মাফ করে দেবেন। বিশ্বনবী বললেন, খাদিজা, তোমার ব্যবহারে কষ্ট পাই নাই, তোমার কথাতে কষ্ট পাই নাই, তোমার আখলাকে কষ্ট পাই নাই। ও খাদিজা, দ্বিতীয় নম্বরটা বলে দাও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দ্বিতীয় নম্বরটা বললেন, নবী গো, যেদিন আমার মৃত্যু হয়ে যাবে, যেদিন আমার গোসল দেওয়া হয়ে যাবে, যেদিন আমার কাফন পরানো শুরু হবে, ওই কাফনটা দুনিয়ার কোনো কাপড় দিয়ে আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করবেন না। তাহলে কোন কোন কাপড় দেবো খাদিজা? বলে, গো আল্লাহর নবী, আপনার মাথার একটা পাগড়ি আর একটা জুব্বা আছে, এই জুব্বা বা মাথার পাগড়ি দিয়ে আপনি আমার কাপড়ের কাপড় ব্যবস্থা করে দেবেন। বিশ্বনবী বললেন, খাদিজা, তুমি তো জানো একটাই মাথায় মাত্র মাথায় পাগড়ি আর একটাই মাত্র আমার পরনে ছেঁড়া পট্টি লাগানো জামা ছাড়া আমার আর কিচ্ছুই নয়। তোমার জন্য আমি তোমাকে বলি শোনো, ওই মক্কার অলিমাত মক্কার ভালো শহর থেকে, সুন্দর জায়গা থেকে তোমার কাফনের কাপড় নিয়ে আসবো, বাজার থেকে কাপড়ের কাপড় নিয়ে এসে তোমার কাফনের কাপড় বানিয়ে দেব। ও খাদিজা, ও খাদিজা, তোমার জন্য উন্নত কাপড় নিয়ে এসে কাফনের কাপড় বানিয়ে দেব। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি, আপনার একটাই মাত্র মাথার পাগড়ি আর একটাই মাত্র জুব্বা পট্টি লাগানো, আপনাকে দিতে হবে না। ইতিপূর্বে যে সমস্ত কাপড়গুলো আপনি ব্যবহার করেছে ওই কাপড়গুলো আমি খাদিজা ব্যবহার করা ফেলে দিই নাই, ঘর মশার ন্যাকড়া বানাই নাই, আমি ওই কাপড়গুলো পুড়িয়ে দিই নাই, জঙ্গলে ফেলে দিই নাই, ওই কাপড়গুলোকে আমি পোটলা বেঁধে আমি সুন্দর করে ঘরেতে রেখে দিয়েছি। ওগো আল্লাহর নবী, আপনি ওই কাপড়গুলো, ছেঁড়া কাপড়গুলো খেজুরের পাতা দিয়ে সেলাই করে করে আপনি আমার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেবেন। আমার বিশ্বাস ওই ছেঁড়া কাপড়গুলো যদি আমার কাফনের কাপড় হয়ে যায়, আমার আল্লাহ কবরে কোনো শাস্তি দেবে না।
আর একটু জোরে বলো। কবরের কত ভয় ছিল। বিশ্বনবী বললেন, খাদিজা, আমি তোমার কথা দিচ্ছি, শোনো, আমার মাথার একটা পাগড়ি হাবশা দেশের মানুষেরা আমাকে দিয়েছিল হাদিয়া। আজ তোমার কথা দিচ্ছে, শোনো খাদিজা, এই মাথার পাগড়ি দিয়ে তোমার মৃত্যুর পরে আমি তোমার কাফনের কাপড়ের ব্যবস্থা করে দেব। খাদিজা মুচকি হাসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, খাদিজা, ও খাদিজা, এতদিন পর্যন্ত তোমার সাথে সংসার জীবন চালাইলাম, কিন্তু তোমাকে এমন সুন্দর করে কখনো হাসতে দেখে নাই, তুমি আজকে এমন মুচকি হাসলে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওগো আল্লাহর নবী, আপনার মাথার পাগড়িটা আমার কাফনের কাপড় হয়ে যাবে, আমার বিশ্বাস হয়ে গেছে ওই কবরে আল্লাহ শাস্তি দেবে না। আর একটু জোরে বলো। এ মুসলমান, বিশ্বনবী সাল্লাল্লাহু বলে, খাদিজা, 2 নম্বর হয়ে গেল, 3 নম্বর কথাটা কি বলো খাদিজা? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, নবী গো, যখন আমার গোসল দিয়ে কাফন পরিয়ে দিয়ে যখন নিরালা নিস্তব্ধ জায়গায় ওই কবরস্থানে নিয়ে চলে যাবেন নবী, ওই 3.5 হাত মাটির নিচে যখন আমাকে শুয়ে দিয়ে সবাই খেজুরের পাতা খেজুরের ডালগুলো দিয়ে 3 মুষ্টি মাটি দিয়ে যখন সবাই বিদায় নেবে, নবী গো, আপনি আমার কবরের কাছ থেকে যাবেন না যতক্ষণ পর্যন্ত ওই কবরে 3টা প্রশ্ন না উত্তর হয়েছে। এ আল্লাহওয়ালা, কয়েকদিন পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। ইন্তেকালের কথা শুনলে কি দোয়া পড়তে হয়? জোরে বলো, আর একটু জোরে বলো। এ বলছে সুবহানাল্লাহ বলতে হয়। চিন্তা করেন, একটা লোককে জিজ্ঞেস করছে, বাবা এই মানুষ মরে গেলে কি দোয়া পড়তে হয়? তো আলহামদুলিল্লাহ, মানে ও খুশি, বহুত বড় খুশি। এ মুসলমানের ছেলেরা, আজকে মানুষ মরে যাওয়ার পরও কি দোয়া পড়তে হয় জানে না, নিজেকে বড় মুসলমান বলে দাবি করে। গরুর গোশত খাওয়া মানে বলে মুসলমান। বলে না না, মুসলমান মানে কি আপনাদেরকে বলবো, এ আল্লাহওয়ালা, হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহর নবী ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। আল্লাহর নবীর স্ত্রীর উপরে এতই মহব্বত ছিল, মায়া ছিল, মহব্বত ছিল, ভালোবাসা ছিল। নবীজি যখন সফরে যেতেন, সফর থেকে বাড়িতে ফিরতেন, ঘরের ভেতরে প্রবেশ করেছে, দেখছে এখনো রান্না হয় নাই, তরকারি কোটা হয় নাই। আল্লাহর নবী এত সুন্দর ছিল, এত আখলাকওয়ালা ছিল। বিশ্ব নবী তিনি কোনো কথা না বলে বিবির পাশেতে বসে আলু কেটে দিতেন, পেঁয়াজ কেটে দিতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্ত্রীকে সহযোগিতা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু তাই নয়, স্ত্রী যদি খারাপ অবস্থায় থাকতো, স্ত্রী যদি অসুস্থ হয়ে থাকতো, বিশ্ব নবী মাথাটা হালকা হালকা করে টিপে দিতেন। আজকে আমাদের ভেতরে অনেক লোক আছে, যদি আজ নিজেই যদি অসুস্থ হয়ে যায়, ওই পাগলির মতন ওই স্ত্রীটা সেবা যত্ন, পা টিপা, হাত টিপা, পানি টিপিয়ে দিয়ে গোসল করিয়ে দেওয়া, ওই পাগলি মেয়েটা অনেক চেষ্টা করে, অনেক সুন্দর করে সেবা যত্ন করে, কিন্তু মেয়েটা যদি একবেলা অসুস্থ হয়ে যায়, ওই স্বামী তখন বলে, "তুই শুধু অসুস্থ হচ্ছিস, ওই স্ত্রীর সেবা যত্ন করে না।" বিশ্বনবী বলেছেন, যেই বাড়িতে স্বামী স্ত্রী মিল মহব্বত আছে, ওই বাড়িটা হলো জান্নাতের বাগান। আর একটা বাড়ি সুন্দর এসি লাগানো, একবারে তাজমহল বানিয়েছে, কিন্তু স্বামী স্ত্রী মিল মহব্বত নাই, ওটা জাহান্নামের ঘর। এ আল্লাহওয়ালা, তাই স্বামী স্ত্রী মিল মহব্বত ভালোবাসা আমরা প্রত্যেকে রাখবো নিজেদের ভিতরে। জোরে বলুন ইনশাআল্লাহ, জোরে বলুন ইনশাআল্লাহ। রাখবেন তো? এ বাবা, বাড়ি গিয়ে সালাম দিবেন তো আজ থেকে? জোরে বলুন। এই দিবেন না, দিবেন না? হ্যাঁ, দিতে হবে। আর স্ত্রীকে মহব্বত করবে, ভালোবাসবে। এ আল্লাহওয়ালা, আমি আপনাদেরকে বলি, ওই অবস্থা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ফুফুজানকে বলেন, "ফুফুজান, ও ফুফুজান, ও ফুফুজান, আপনি গোসল দিয়ে দিন, আর ঘরের ভেতর আমার মাথার পাগড়ি আছে, মাথার পাগড়ির কাফন পরিয়ে দিন।" এবার গোসল দেওয়া হলো, এবার কাফন দিচ্ছে। এই সময়তে আল্লাহর নবীর ফুফুজান কান্না করছে, চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি ঝরতে। বিশ্বনবী বলছেন, "ফুফুজান, আপনি কাঁদছেন কেন? কি ব্যাপার, কাঁদেন কেন?" ওই সময় বলেছিলেন, "ও পেয়ারা নবী মুহাম্মদ, আজকে যদি এই কাফনে যদি খাদিজা না হয়ে আমি হইতাম, তবে আমি আমার জীবনটাকে ধন্য মনে করতাম।" জোরে বলো, আর একটু জোরে বলো। এই মুসলমান, বিশ্বের দুটো সেরা কবরস্থান আছে, একটা মক্কার কবরস্থান।